কিয়ামতের আলামত এটি দ্বীনের একটি অংশ। আপনি দ্বীনকে জানতে হলে আপনাকে চারটা বিষয় জানতে হবে, যেটি হাদিসে জিবরাইলের মধ্যে বিস্তারিত আলোচনা আছে। তার মধ্য থেকে একটি বিষয় হলো ইসলাম সম্পর্কে আপনাকে জানতে হবে, ইসলামের পাঁচটা রুকুন সম্পর্কে। দুই নম্বর হলো ঈমানের ছয়টা রুকুন আছে, এই ছয়টা রুকুন সম্পর্কে আপনাকে জানতে হবে। তিন নম্বর হলো ইহসান সম্পর্কে জানতে হবে। চার নম্বর হলো আশরাতুস সাআহ, কিয়ামতের আলামত সম্পর্কে সকলকে জানতে হবে। এই চারটা বিষয় হলো ঈমানের দ্বীনের অংশ। দ্বীনের বেসিক জ্ঞান যদি আপনি অর্জন করতে চান তাহলে এই চারটা বিষয়ের এলেম আপনাকে অর্জন করতে হবে। তো কিয়ামতের আলামত এটা দুই ধরনের। কিছু হলো আলামতে সুগরা, ছোট আলামত, আবার কিছু হলো আলামতে কুবরা, বড় আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামত কবে হবে এই এলেম আল্লাহ কাউকে দেন নাই। এমনকি কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা কিয়ামত কবে হবে এই বিষয়টা জানানো হয় নাই। কিয়ামতের এলেম এটি এমন একটি বিষয় যে আল্লাহ তাআলা পাঁচটা বিষয় বান্দাদের থেকে, নবী রাসূলদের থেকে গোপন রাখছেন। তার মধ্য থেকে একটা হলো কিয়ামতের এলেম। আল্লাহ তাআলা সূরা লুকমানের ছয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন, তার মধ্য থেকে একটা বিষয় হলো ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে এই বিষয়টা আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন।
দুই নম্বর হলো কখন বৃষ্টি অবতীর্ণ হবে, বৃষ্টি কখন হবে, এই বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা হয়তো বিভিন্ন লক্ষণ দেখে একটা সম্ভাবনা বলে থাকি, কিন্তু সত্যিকারের বৃষ্টি কখন হবে এই বিষয়টা একমাত্র কে জানে? আল্লাহই জানে। তিন নম্বর হলো মাতৃগর্ভের মধ্যে যেই সন্তান আছে, এই সন্তান কেমন হবে, সে ভালো হবে না মন্দ হবে, তার রিজিক কি হবে, হায়াত মউত কখন হবে, এই বিষয়গুলো বিস্তারিত বিষয় একমাত্র আল্লাহ জানে। তিন নম্বর হলো চার নম্বর হলো আপনি আগামীকাল কি করবেন, আগামীকাল আপনার উপর কি ঘটবে এটা আপনার আমার জানা নাই, এটা একমাত্র আল্লাহ জানে। পাঁচ নম্বর হলো আপনি কোথায় মারা যাবেন, কোন জায়গায় আপনার মৃত্যু আসবে, এটা আপনাকে আমাকে জানানো হয় নাই। এর এলেম একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। তো কিয়ামতের এলেম আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন, তবে কিছু আলামত তিনি আমাদের কাছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানাইছেন। কিছু ছোট ছোট আলামত আমরা গত খুতবার মধ্যে আলোচনা করছিলাম, সেই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব। কিয়ামতের একটি ছোট আলামত হলো যুহুরু কাসরাতিল ফিতান। কিয়ামতের আগে সমাজের মধ্যে ফিতনা অনেক বেশি বেড়ে যাবে। প্রত্যেকটা জায়গার মধ্যে, প্রত্যেকটা ঘরে ঘরে ফিতনা শুরু হবে। সম্পদের ফিতনা, নারীর ফিতনা, এরকমভাবে ক্ষমতার ফিতনা, হালাল হারামের ফিতনা, বিভিন্ন ফিতনার মধ্যে মানুষ এমনভাবে জড়িয়ে যাবে, সেখান থেকে তার বের হওয়া তার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। সমাজের চতুর্দিকে শুধু ফিতনা আর ফিতনা থাকবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাদিরু বিল আমাল, তোমরা বেশি বেশি আমল করো, আমলের মধ্যে তোমরা প্রতিযোগিতা করো। ওয়াসাতাকুনু ফিতনাতুন কাকিতুইল লাইলিল মুসলিম, কারণ এমন এক ফিতনা তোমাদের উপর আসবে যেটি হবে রাতের গভীর অন্ধকারের মতো। অন্ধকার রাতের যে গভীর অন্ধকার আছে, সেই অন্ধকারের মতো তোমাদের উপর ফিতনা আসবে। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। ওই সময় এমন কঠিন ফিতনার সময় আসবে, সকালবেলায় মানুষ মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। সন্ধ্যায় মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। এমন কঠিন ফিতনা। ইয়াবিউর রাজুলু দীনাহু বিআরাজিন মিনাদ দুনিয়া। ওই সময় মানুষ তার দিন ধর্ম তার কাছে এত মূল্যহীন হবে যে সে দুনিয়ার সামান্য জিনিসের বিনিময়ে তার দিনকে বিক্রি করে দিবে, তার ইসলামকে, দিনকে বিক্রি করে দিবে দুনিয়ার সামান্য স্বার্থের কারণে। দুনিয়ার স্বার্থ তার কাছে এত বড় হবে যে দুনিয়ার স্বার্থের সামনে তার ইসলামকে, দিনকে বিক্রি করে দিবে। তো যেটা আমরা সচক্ষে দেখতেছি যে এই ফিতনাই বর্তমানে চলতেছে। মানুষ এমন অবস্থায় উপনীত হইতেছে যে হাদিসের মধ্যে আছে, মসজিদের মধ্যে জামাতে সালাত হবে, নামাজ হবে, ওমা ফিহিম বিমুমিন, একজনও মুমিন থাকবে না। আল্লাহ তাআলা এই বিষয়টি সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ তারা ঈমানদার, তারা ঈমান আনছে, কিন্তু বাস্তবে আল্লাহর কাছে তারা মুশরিক, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই বিষয়টি বলে দিয়েছেন যে অধিকাংশ মানুষের অবস্থা এমন হবে, যারা ঈমান আনছে, ঈমানদারদের সমাজে বসবাস করে, কিন্তু সে বাস্তবে আল্লাহর কাছে সে মুশরিক। এজন্য আমাদের ঈমান আকীদাকে বিশুদ্ধ করতে হবে। শিরিকের ফিতনা, কুফরির ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এর জন্য আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের কোরআন হাদিসের নলেজ অর্জন করতে হবে। যত বেশি আপনি কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত থাকবেন, তত বেশি আপনি এই সমস্ত ফিতনা থেকে বাঁচতে পারবেন। কিয়ামতের আরেকটা আলামত হলো কতউল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। কিয়ামতের আগে আত্মীয় আত্মীয়তার সম্পর্ক থাকবে না। এক আত্মীয় আরেক আত্মীয় সম্পর্ক রাখবে শুধুমাত্র স্বার্থের কারণে। কিসের কারণে? স্বার্থের কারণে। সম্পর্ক হবে শুধু স্বার্থভিত্তিক, কিন্তু বাস্তব যেই আত্মীয়তার সম্পর্ক, এই সম্পর্ক কিয়ামতের আগে অনেক হ্রাস পেয়ে যাবে। এটা হলো কিয়ামতের একটা আলামত।
ভাই বোনের খোঁজ খবর রাখবে না, এরকম ফুফুর খোঁজ খবর রাখবে না, খালার খোঁজ খবর রাখবে না। খোঁজ খবর কখন রাখবে? যখন নিজের স্বার্থ আসবে তখন খোঁজ খবর রাখবে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রাখবে, মান আহাব্বা আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি আও ইউনসাউ লাহু ফি ইসরিহি ফালিয়াসিল রাহিমাহু, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রাখবে আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করবেন এবং আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবেন, রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন যে আত্মীয়তা সম্পর্ক রাখবে। অন্য হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুইটা অন্যায় আছে, যে দুইটা অন্যায়ের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন। তার মধ্য থেকে একটা অন্যায় হলো মানুষের প্রতি জুলুম করা। মানুষের প্রতি জুলুম করলে এই অন্যায়ের শাস্তি পরকালে তো আছেই, আল্লাহ তাআলা এটার শাস্তি দুনিয়াতেই দিয়ে দেন। আরেকটা হলো আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা। আত্মীয়তার সম্পর্ক নষ্ট করলে এটার যে শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন। এজন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আনার রহমান, আমি হলাম রহমান, আমার একটা নাম হলো রহমান, আমি এই রহমান নাম থেকে আত্মীয়তা সম্পর্ক সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, এই রহমান নাম থেকে। অতএব যে ব্যক্তি এই আত্মীয়তা সম্পর্ক তৈরি করবে, আত্মীয়তা সম্পর্ক রাখবে, আমি তার সাথে সম্পর্ক রাখব। আর যে ব্যক্তি এই আত্মীয়তা সম্পর্ক নষ্ট করবে, আমার সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তাহলে এজন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের আত্মীয় যারা আছে, মাঝে মধ্যে এদের খোঁজ খবর নেওয়া, এদের যে কোনো সমস্যা বিপদ আপদের মধ্যে তাদের সামনে দাঁড়ানো, এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। কিয়ামতের আরেকটা আলামত হলো সুউল মুজাওয়ারাহ, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করা, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, এটা হলো কিয়ামতের আলামত। কিয়ামতের আগে মানুষ এমন হয়ে যাবে যে সে শুধু নিজের চিন্তা করবে, সে তার প্রতিবেশীর চিন্তা করবে না, প্রতিবেশীর প্রতি তার কোনো চিন্তাই থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল আখির ফালা ইউযি জারাহু, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস রাখে সে যেন প্রতিবেশীর সাথে খারাপ আচরণ না করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। এজন্য আমাদের উপর প্রতিবেশীর হক আছে, আমার মাধ্যমে যেন আমার প্রতিবেশী কষ্ট না পায়। কিছু প্রতিবেশী আছে যারা স্থায়ী প্রতিবেশী, যারা আপনার সাথে বসবাস করে, এরা হলো স্থায়ী প্রতিবেশী, এদের হক হলো সবচেয়ে বেশি আপনার উপর। আবার কিছু প্রতিবেশী আছে অস্থায়ী প্রতিবেশী, যেমন আপনি গাড়ির মধ্যে উঠছেন, সেখানে আপনার পাশে যে ব্যক্তি বসছে সেও কিন্তু আপনার ওই সময়ের জন্য সে আপনার প্রতিবেশী। অতএব সেখানে আপনি যদি ইমানদার হন, ইমানের দাবি হলো প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, এটা হলো ইমানের দাবি। ইমানের অনেকগুলো শাখা প্রশাখা আছে, প্রায় সত্তরটার বেশি শাখা প্রশাখা আছে ইমানের শাখা প্রশাখা। তো তার মধ্য থেকে একটা হলো প্রতিবেশীকে কষ্ট না দেওয়া। কিয়ামতের আরেকটা আলামত হলো তরকু তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ ছেড়ে দেওয়া। মানুষ মসজিদে এসে তাহিয়াতুল মসজিদ পড়বে না, এসে বসে যাবে, এটা হলো কিসের আলামত? কিয়ামতের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইয়ারকা রাকাআতাইন। তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে সে যেন দুই রাকাত সালাত না পড়ে যেন সে না বসে। তাহলে মসজিদে যখনই আমরা প্রবেশ করব আমাদের প্রথমে দুই রাকাত সালাত পড়তে হবে, এরপরে বসার কি আছে? পারমিশন আছে, এর আগে বসার পারমিশন নাই। এটা হলো তাহিয়াতুল মসজিদ। অনেকে বলে দুখুলুল মসজিদ, এটা এটা সঠিক নাম না, এটার নাম হলো তাহিয়াতুল মসজিদ। তাহিয়া মানে হলো সম্মান করা, স্বাগতম জানানো। তো এই সালাতের মাধ্যমে কেমন যেন আমি মসজিদকে, আল্লাহর ঘরকে সম্মান করলাম, আল্লাহর ঘরকে সম্মান দেখাইলাম। তো তাহিয়াতুল মসজিদ ছেড়ে দেওয়া এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। কিয়ামতের আরেকটা আলামত হলো জুহুরুল জাহাল, মূর্খতা বেড়ে যাবে সমাজের মধ্যে। এমনি অনেক টাইটেল থাকবে নামের সাথে, অনেক বড় বড় টাইটেল, বিশাল বিশাল অনেক কিছু, কিন্তু বাস্তবে সঠিক এলেমওয়ালা তাদের সংখ্যা সমাজে অনেক কমে যাবে। আজকে আপনি দেখবেন আলেম ওলামার কোনো অভাব নাই, অসংখ্য টাইটেলওয়ালা আলেম ওলামা, কিন্তু ইমাম বুখারীর মতো একজন আলেম কোথায় পাওয়া যাবে? ইমাম মুসলিমের মতো আলেম কোথায় পাওয়া যাবে?
যারা আমাদের ইমাম ছিলেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, ইমাম ইবনে মাজাহ, তাদের মতো এই সমস্ত আলেম আজকে কোথায় পাওয়া যাবে? ইমাম ইবনে কাসির, ইমাম কুরতুবী, ইমাম তবারি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, এদের মতো বিশাল বিশাল আলেম আজকে আমাদের সমাজের মধ্যে বা পুরা পৃথিবীর মধ্যে কোথায় পাওয়া যাবে? পাওয়া যাবে না। তো জুহুরুল জাহাল, এটা হলো কিয়ামতের আলামত, যে আস্তে আস্তে সমাজ থেকে সঠিক এলেম চলে যাবে, সঠিক এলেম চলে যাবে। বিকবজিল ওলামা মানে যারা বিজ্ঞ আলেম, সহি মানহাজের আলেম, সঠিক আলেম, আস্তে আস্তে আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। তখন মানুষ মূর্খদেরকে গ্রহণ করবে, তাদের কাছে মাসালা জিজ্ঞাসা করবে, ফতুয়া জিজ্ঞাসা করবে, তারা ভুলভাল ফতুয়া দিবে, নিজেরাও গোমরা হবে, মানুষকেও গোমরা করবে। এটা হলো কিয়ামতের আলামত। আজকে আমাদের সমাজের মধ্যে এই আলামত চলতেছে। কিয়ামতের আরেকটা আলামত হলো কিল্লাতুল আমানা, আমানত কমে যাবে। সমাজের মধ্যে, মানুষের মধ্যে আমানত থাকবে না। এরকম ভাবে আপনার যিনি সমাজপতি, তার আমানত হলো এই সমাজের মানুষের মধ্যে ইনসাফ কায়েম করা, এটা তার উপর আমানত। দেশের সরকারের উপর আমানত হলো গোটা দেশের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা। এরকমভাবে একজন শিক্ষক, ছাত্র তার কাছে আমানত, তার দায়িত্ব হলো এই ছাত্রের হক আদায় করা। যদি সে হক আদায় না করে তাহলে সে আমানতের খেয়ানত করল। এরকমভাবে একজন চেয়ারম্যান সাহেব, তার যে জনগণ আছে, যাদের প্রতিনিধি সে, তাদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা, জুলুম দূর করা, এটা তার উপর আমানত। এই আমানতের যদি সে খেয়ানত করে, এটা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। একজন ইমাম সাহেব, মুসল্লিরা তার কাছে আমানত, তার দায়িত্ব হলো মুসল্লিদেরকে সঠিক ইসলাম তাদের সামনে পেশ করা। যদি সে সেটা না করে, সে কোনো কিছু যদি লুকিয়ে রাখে, সে আমানতের খেয়ানত করবে। এরকম প্রত্যেকটা জায়গার মধ্যে এরকম আমানতের বিষয় আছে। কিয়ামতের আলামত হলো এই আমানত সমাজ থেকে উঠে যাবে।
একজন বাবার কাছে সন্তান আমানত, বাবার দায়িত্ব হলো এই সন্তানকে সুশিক্ষা দেওয়া, তাকে তরবিয়ত দেওয়া, ইসলামিক শিক্ষা তাকে দেওয়া, কোরআনের শিক্ষা তাকে দেওয়া, এটা হলো তার উপর আমানত। যদি সে এটার হেফাজত না করে, এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কিয়ামতের আরেকটা আলামত হলো আপনার জুহুরুল বুখল, কাসরাতুল বুখল, কৃপণতা বেড়ে যাবে, মানুষ কৃপণ হয়ে যাবে। সবাই শুধু চেষ্টা করবে ব্যাংক ব্যালেন্স করতে, শুধু টাকা পয়সা জমা করতে চেষ্টা করবে, কিন্তু আল্লাহ রাস্তায় দান করা, যাকাত দেওয়া, এগুলো মানুষ করতে চাইবে না। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। মানুষ যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, যাকাত দেওয়াকে মানুষ জরিমানা মনে করবে। মানুষ মনে করবে যে আমার সম্পদ নষ্ট হয়ে যাইতেছে, এরকম মনে করবে সে। অথচ যাকাত এটা ইসলামের একটা স্তম্ভ, সালাতের পরেই হলো যাকাত। এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমাদের সমাজের মধ্যে কয়জন বিত্তশালী আছে যাকাত দেয়? আজকে যদি আমাদের দেশে সব মানুষ যারা টাকা পয়সা ধনী, যারা টাকা পয়সার মালিক, সবাই যদি যাকাত দিত, এক বছর যদি সবাই যাকাত দেয়, এই দেশের মধ্যে কি থাকবে না? কোনো গরিব থাকবে না। কিন্তু কয়জন কয়জন আছে, কত পার্সেন্ট আছে যাকাত দেয়? অথচ এটা সালাতের পরেই এটার বিধান, এটার স্থান। বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাজান ওয়া তাহুজ্জুল বাইত ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। ইসলামের মূল ভিত্তি কয়টা? পাঁচটা। একটা হলো সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এরপরে হলো সালাত কায়েম করা, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, যদি না করে সে মুসলমান থাকবে না। তিন নম্বর হলো যদি কারো সামর্থ্য থাকে তাহলে তাকে যাকাত দিতে হবে, বছরে একবার যাকাত দিতে হবে। চার নম্বর হলো ওয়াতাসুমা রমাজান, রমজানের সিয়াম পালন করা, রমজান মাসের সিয়াম পালন করা। পাঁচ নম্বর হলো হজ করা, যদি সামর্থ্য থাকে। তো রমজান মাস আমাদের একেবারে সন্নিকটে।
রমজানের আজকে হলো একুশে শাবান, রমজানের আর মাত্র আট নয় দিন আছে, বেশি দিন নাই। একেবারে আমাদের সামনে চলে আসছে মাহে রমজান। হুয়া শাহরুন মুবারাকুন, এটা হলো বরকতময় মাস। এই মাসের মধ্যে, পুরা মাসের মধ্যে আল্লাহ তাআলার রহমত বরকতের বৃষ্টি নাজিল হয়। সুবহানাল্লাহ। এই মাসটা হলো রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। অনেকে আছে রমজান মাসকে তিন ভাগ করে। প্রথম ভাগকে বলে রহমত, এরপরের ভাগকে বলে বরকত, এরপরের ভাগকে কি বলে? নাজাত বলে। এটা সম্পূর্ণ বানোয়াট কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে এভাবে ভাগ করেন নাই, বরং রমজান মাস পুরা তিরিশ দিন, পুরা মাসটাই হলো রহমতের মাস, পুরা মাসটাই হলো বরকতের মাস, পুরা মাসটাই হলো মাগফিরাতের মাস। এখানে ভাগ করা হয় নাই, এগুলো মানুষে ভাগ করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাগ করেন নাই। তো এই রমজান মাস যখন আসে, আল্লাহ তাআলা এই মাসে যত আসমানের যত দরজা আছে সকল দরজা আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহ। এবং এই মাসের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। এই মাসের মধ্যে আল্লাহ ইবলিস শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলেন। এই রমজান মাস আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা সবচেয়ে বেশি করতেন, যে তিনি কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতেন। কিসের সাথে? কোরআনের সাথে। এটা হলো মাহে রমজানের সবচেয়ে বড় প্রস্তুতি, যে আমাদের কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। কোরআন ছাড়া আপনি রমজানকে আপনি চিন্তাও করতে পারবেন না। রমজান পালন করা সম্ভব না কি ছাড়া? কোরআন ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাস আসলে তিনি রাতের বেলায় কিয়ামুল লাইলের মধ্যে কাটাতেন। দীর্ঘ সময় তিনি শুধু তেলাওয়াতে কোরআন, কোরআন তেলাওয়াতের মধ্যে কাটাইতেন। আমরা তো অনেকে মনে করি যে তারাবি মানে হলো তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি পড়তে হবে, অথচ তারাবি মানে হলো ধীরস্থিরভাবে পড়া। তারাবি শব্দের অর্থ হইল ধীরস্থিরভাবে পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সারা রাত রমজান মাস আসলে তিনি এভাবে তারাবি সালাতের মাধ্যমে তিনি এভাবে কোরআন তেলাওয়াত করতেন, যেটাকে কিয়ামুল লাইল বলা হয়। সালাতু তারাবির অপর নাম কি? কিয়ামুল লাইল। এই কিয়ামুল লাইলের মধ্যে তিনি প্রায় পুরা রাত্র কাটিয়ে দিতেন।
তো এই রমজান মাস উপলক্ষে আমাদের কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। কোরআনের ষাটটা হক আছে। কয়টা হক? ষাটটা হক আছে। এই ষাটটা হক যদি কেউ আদায় করে সে কোরআনের হক আদায় করতে পারল। তার মধ্যে একটা হলো তেলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াত শিখতে হবে, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে। দুই নম্বর হলো তাদাব্বুর মাআনিল কোরআন। কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন এটাকে আপনাকে অনুধাবন করতে হবে, এটাকে বুঝে শুনে আপনাকে তেলাওয়াত করতে হবে, বুঝতে হবে। আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন, কি বুঝাইছেন, এটা বুঝতে হবে। তিন নম্বর হলো আল আমল বিল কোরআন, কোরআনের উপর আমল করতে হবে। চার নম্বর হলো তাবলীগ, আপনি যে কোরআন থেকে যা শিখছেন এটা অন্যের কাছে কি করতে হবে? পৌঁছাইতে হবে, তাবলীগ করতে হবে। এই চারটা হক যে ব্যক্তি আদায় করতে পারলো সে কোরআনের হক আদায় করতে পারল। এই জন্য আমরা যে যতটুকু সামর্থ্য আছে, আপনার হয়তো পরিপূর্ণ ওইভাবে কোরআন শিখার সেই ক্যাপাসিটি হয়তো আপনার মধ্যে নাই, কিন্তু চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। তো কোরআনের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা প্রস্তুতি যেটা নিতেন রমজানের আগে, সেটা হলো তিনি শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি সিয়াম পালন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রমজান ছাড়া মানে শাবানে আল্লাহ রসুলকে এত বেশি সিয়াম রাখতে দেখতাম যে অন্য কোনো মাসে, রমজান ছাড়া অন্য কোনো মাসে আমি এত বেশি সিয়াম রাখতে দেখতাম না। তিনি এত বেশি সিয়াম রাখতেন কোন মাসে? শাবান মাসে। তো এই শাবান মাসের মধ্যে আমরা এই শাবান মাস আমরা অতিবাহিত করতেছি। তো রমজানের আরেকটা প্রস্তুতি হলো যে এই মাসে আমাদেরকে কি রাখা? বেশি বেশি রোজা রাখা। এটা হলো রমজানের প্রস্তুতি। তো এই রমজান মাস এটা বরকতের মাস, আমাদেরকে এটা অনুভব করতে হবে যে এই পুরা মাস আল্লাহ তাআলা আমাদেরকে একটা বোনাস হিসেবে দান করেছেন, যেন আমরা অল্প সময়ে আমরা যেন আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। এই জন্য এখনো আমরা যারা আছি, আমরা এখনো নামাজ পড়ি না, এখনো আমরা নামাজ ধরি নাই, এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দিই রমজানের প্রস্তুতি হিসাবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রমজানের ফাজাইল বারাকাত আমাদের সকলকে হাসিল করার তৌফিক দান করেন।